আইলা রে আইলা হাত চামাইলা, আইলা রে আইলা হাত চামাইলা।
So hello guys, welcome back to my another vlog. So বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি বৈশাখী মেলাতে।
বৈশাখী মেলা
রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে বৈশাখী মেলা বসেছে সিউড়ি দত্তপুকুর বর্ণালী ক্লাবের পাশে। তো আমরা সেখানে চলে এসেছি, আর আমার সঙ্গে আছে ব্লগার বয় সফি, আমাদের বন্ধু আছে মেলাতে ঘুরছে, আর একটা বন্ধু আছে। তো চলো বন্ধুরা, বেশি দেরি নয়, আজকে ব্লগটা শুরু করবো। তার আগে তোমরা যদি আমাদের এই চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে অল নোটিফিকেশন অন করে দিও, কারণ এরকমই নিত্য নতুন ব্লগ আমাদের চ্যানেলে আসতে থাকে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করে দিও, আর কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে দিও। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে ভুলো না। ছোট্ট একটা ইন্ট্রোর মাধ্যমে আজকে আমাদের ব্লগটা শুরু করা যাক।
Welcome to Banerjee Vlog.
Rabindra Jayanti উপলক্ষে বৈশাখী মেলা বৈশাখী মেলা।
তো বন্ধুরা, মেলার মধ্যে আমরা প্রবেশ করে গেছি, দেখতে পাচ্ছ তোমরা পিছনে। তোমাদের প্রথমে মেলাটাকে এক ঝলক দেখাই, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। বন্ধুরা, এ হচ্ছে আমাদের ক্যামেরাম্যান, এ সুদীপ্ত ভাই, এখন ছবি তুলতে ব্যস্ত মেলার মধ্যে। এই যে আমার সবিতা, সবিতা ভালো তো?
একদম ভালো।
এ বাবা রে, সেরা তো। তো গাইস, মেলাতে একটা দারুণ জিনিস দেখলাম, তোমরা পিছনে দেখতেই পাচ্ছ যে মেলাতে পাঁচ টাকা জিনিস পাওয়া যাচ্ছে। এখনকার দিনে মেলাতে পাঁচ টাকা জিনিস পাওয়া মানে ভাগ্যের ব্যাপার। তো এখানে দশ টাকা পাঁচ টাকা সব কিছুরই মাল পাওয়া যাচ্ছে। তোমরা চাইলে আসতে পারো। মেলাটা হয়তো বেশি দিন আর নেই, আর হয়তো তিন চার দিন মেলাটা আছে। তো তোমরা এর মধ্যে ঘুরে যাও মেলাটা। মেলাটা খুবই ভালো হয়েছে। তো আমরা মেলাটা ঘুরছি, আমার বন্ধুরা ঘুরছে। বেশ, তাহলে আমিও ঘুরি, তোমাদেরকেও দেখাই। সো বন্ধুরা, এখানে খেলনা পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছ হরেক রকমের খেলনা এখানে আছে কাকুর কাছে। সো গাইস, সবাই বলছে একটা কবি ঠাকুরের কবিতা বলবে। বলছে রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে যেহেতু মেলা, সেই জন্যে কবি ঠাকুরের একটা কবিতা বলবে। কি কবিতা বলা যায়? হ্যাঁ, কুমোরপাড়া গরুর গাড়ি। জানি না কতটা বলতে পারবো, দুই চার লাইন মতো মনে আছে। তোদের কিছু মনে আছে?
হ্যাঁ, মনে আছে, হালকা হালকা আছে।
তাহলে আমি শুরু করি। কুমোরপাড়া গরুর গাড়ি, বোঝাই করা কলসি হাড়ি,
সঙ্গে যে যার ভাগ নেবো তো।
হাট বসবে শুক্রবারে, মন্ত্রী মন্দির পদ্মা পারে।
জিনিসপত্র গুছিয়ে এনে গ্রামের মানুষ বেছে কেনে।
তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই তোমরা জানাবে কমেন্ট করে। তো আবার দেখা হবে নেক্সট ব্লগে। So thanks for watching this video.
হ্যাঁ বন্ধুরা বাই। তো বন্ধুরা আজকের মতন আমাদের এই ব্লগটা এই পর্যন্ত, তোমাদের সফিদা বললো। তো thanks for watching, next ভিডিওর জন্য তোমরা অপেক্ষা করে থেকো।